ঈশা আজকাল একটু বেশি হাসে। তার লেখার আগের মতো বিচ্ছেদ নেই। শব্দগুলোর ভেতরে জন্ম নিয়েছে যেন প্রতিটা অক্ষরে সূর্যের আলো লেগে থাকে। নামহীন ছেলেটি প্রতিদিন এসে বসে বারান্দায়। এখনও সে নিজের লেখা পড়া শোনায় না, তবে ঈশা জানে সে লেখে অনেক কিছু। নিজেকে, তার ফেলা আসা শহরের, অথবা হয়তো ঈশাকেই। একদিন ঈশা তাকে জিজ্ঞেস করে, তুমি কি সবসময় এমন ছিলে, এত চুপচাপ, এত ভেতরের? ছেলেটি একটু হেসে বলল, আমি শব্দের মধ্যে কথা বলি, মুখে নয়। তারপর আবারও চুপ। ঈশা তাকে দেখে প্রতিদিন তার নতুন এক রূপ জন্মায়। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, এই ছেলেটির নাম কি? সে কেন এত লুকিয়ে রাখে নিজেকে? ঈশা আর জিজ্ঞেস করে না, কিন্তু তার লেখা চিঠিগুলিতে এখন নামহীন কোনো প্রেমিক নেই। তাতে প্রতিফলিত এই ঠিক এই ছেলেটির ছায়া। একটি পুরনো চিঠি ফেরা দিল। সেদিন সন্ধ্যাবেলায় বারান্দায় টেবিলের ওপর ঈশা দেখতে গেল একটা চিঠি রাখা। একটি চিঠি যা সে কখনো লেখেনি, কিন্তু ভেবেছিল লেখার। চিঠির ভাঁজে ছিল একটি নাম, নিয়াজ। চোখ বিস্ময়ে বড় হয়ে যায় ঈশার। এটা একটি ছেলেটির নাম। ঈশা দরজার দিকে তাকিয়ে, নিয়াজ সেই ছেলেটা বারান্দায় বসে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে, চোখে অপরাধবোধ অথবা সাহস। ঈশা চিঠি খুলে পড়ে, তুমি নাম চাওনি, তাই আমি দিইনি, কিন্তু এখন মনে হয় তুমি আমার নাম জানার অধিকারী। আমি নিয়াজ, কেউ ছিলাম না, এখন তুমি বানিয়ে তুলেছ। আমি আর তোমার পাঠক নই, আমি এখন তোমার লেখক। ঈশা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে এসে বলে, তুমি যদি আমার লেখা হও, তবে আমি হতে চাই তোমার শব্দ। চলো এবার একসাথে কিছু লিখি, তবে আর কেউ ফিরে আসার জন্য নয়, এইবার কেবল বেঁচে থাকার জন্য। সপ্তাহখানিক পর ঈশা নিয়াজ একটা ছোট ঘর ভাড়া নেয়, একটা পুরনো কাঠের দালানা, যেখানে পাখির শব্দ করে না, কেবল বাতাসে ওড়ে। এই ঘরের নাম দেয় চিঠির ঘর। সেখানে কেউ আসতে পারে, নামহীন চিঠি লিখে যেতে পারে, অথবা পড়তে যেতে পারে অন্য কারোর বেদনা ভেজা শব্দ। ঈশা এখনও লিখে নিয়াজ, কিন্তু এখন তার লিখে এক অপরকে না, হারিয়ে ফেলার জন্য।